প্রাণের রবি, এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন। পূবের আকাশ সবে লাল হচ্ছে। আজকাল তোমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, সেটাই তো স্বাভাবিক। মাত্র 4 মাস বিয়ে হয়েছে তোমার। আগে তো সূর্য ওঠার আগে তুমি উঠতে। আমার ঘুম ভাঙাতো তোমার সকালবেলার গান। আমরা একসঙ্গে যেতাম নন্দনকাননে। আমার ঘরের পাশে ছাদের উপর যে বাগানটি একসঙ্গে করেছিলাম আমরা, তুমি তার নাম দিলে নন্দনকানন। বলেছিলে মর্তলোকের দৃষ্টি এখানে এসে পৌঁছয় না নতুন বৌঠান। রবি, তোমাকে চিরদিনের জন্য ছেড়ে যাওয়ার আগে মনের কথাটি জানিয়ে যাই। কোনো মিথ্যা নেই এ কথার মধ্যে। আমি বানানো কথা বলতে শিখিনি। তোমার মতো আর কোনো পুরুষ যে আমি দেখিনি ঠাকুরপো। রূপে গুণে গান আর প্রাণের প্লাবনে তুমি যে অনন্য। ঠাকুরপো, মৃত্যুর এত কাছে দাঁড়িয়ে কখনো তো কিছু লিখিনি। যেই সে কথা ভাবছি, অবশ হয়ে আসছে দেহ মন, মনের মধ্যে সব কিছু অগোছালো। তোমাকে যে এ চিঠি পড়তেই হবে তাও নয়। চিঠিটা আমার সঙ্গে চিতায় জ্বালিয়ে দিও। 9 বছর বয়সে বাড়িতে এসে তোমাকে পেলাম আমার খেলার সাথী, আমার দোসর। বালিকা বেলা থেকে যখন পৌঁছলাম কৈশোরে, যখন আমার শরীর মন হয়ে উঠল অন্যরকম, যখন বদলে গেল আমার ইচ্ছের রং, তোমাকে তখন পেলাম আমার বন্ধু, আমার একমাত্র বন্ধু। ঠাকুরপো, আমার আজ উপোস। রান্নাঘরে সে খবর পাঠিয়ে দিয়েছি সকালবেলা। আজ আমার দরজা বন্ধ। এ দরজা আমি বন্ধ করেছি, খুলব না আমি, তোমরা খুলো আমার মৃত্যুর পরে। সেই রুদ্ধ দুয়ার খোলার অভিজ্ঞতা থেকে হয়তো তোমার মধ্যে জন্ম হবে কোনো লেখা কোনো দিন, কে বলতে পারে।
আমি থেকে যাব তোমার সেই লেখার আড়ালে। রবি, মনে আছে তোমার, তুমি পান্তা ভাত খেতে ভালোবাসতে? চিংড়ি মাছের চচ্চড়ির সঙ্গে পান্তা ভাত। স্কুল থেকে ফিরেই খুব খিদে পেত তোমার, তখন খেতে পান্তা ভাত, আর খেতে দিতে হতো আমাকে, না হলে তোমার মুখে রুচত না। বিলেত থেকে ফিরেই তুমি খেতে চাইলে পান্তা ভাত আর চিংড়ি চচ্চড়ি। আমি তো অবাক, বললাম, ঠাকুরপো কত ভালো ভালো রান্না খেয়ে এসেছ, মেম সাহেবদের হাতের রান্না, এখন কি আমার তৈরি পান্তা ভাত আর চিংড়ির চচ্চড়ি তোমার ভালো লাগবে? তুমি হেসে বললে, নতুন বৌঠান সারা ভুবন ভ্রমিয়া যে স্বাদ পায়নি, সে তোমার মেখে দেওয়া পান্তা ভাতের স্বাদ। ঠিক যেমন দিতে ছেলেবেলায় তেমনি দাও তো চিংড়ি মাছের চচ্চড়ির সঙ্গে পান্তা ভাত, অল্প একটু লঙ্কার আভাস দিয়ে। ওই আভাসটুকু যেন হয় তোমার হাতের, অমন আর কেউ পারে না নতুন বৌঠান। ঠাকুরপো, এবাড়ির বউ হয়ে আসার পর তুমি আমাকে দিলে মুক্তির প্রথম স্বাদ, চেনালে আমার প্রথম ছুটির দেশ। আমাকে ভোরবেলা একদিন নিয়ে গেলে বাইরের ছাদে, চিলে কোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে দেখলাম সূর্য উঠছে। আমার জীবনে সেই প্রথম সূর্যোদয় তোমার হাত ধরে। আমার জীবনে সেই সূর্য আজ নিভে যাবে, আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। তুমি কোথায় ঠাকুরপো? আমার জীবনের সবচেয়ে সুখের কদিন কেটেছিল তোমার সঙ্গে চন্দননগরে। কোনো কোনো দিন আমরা সূর্যাস্তের সময় নৌকো করে বেরিয়ে পড়তাম। ঠাকুরপো, সেদিনের সূর্যাস্তের রঙের সঙ্গে আজকের সূর্যাস্তের কোনো মিল নেই। আজ আমার জীবনের শেষ সূর্যাস্তের পরে নামবে নিবিড় অন্ধকার। সে অন্ধকার মৃত্যুর। সেই অন্ধকারের মধ্যে শেষ হয়ে মিলিয়ে যাবে চন্দননগরের সব স্মৃতি। তোমার কি মনে পড়বে আমার চোখ দুটি তখনও গুনগুনিয়ে উঠবে তোমার মনের মধ্যে এই গান?
তোমার দুখানি কালো আঁখি পরে বরষার কালো ছায়াখানি পড়ে, তোমার মনের মধ্যে সেদিনও কি জেগে উঠবে বিদ্যাপতির পদ? এ ভরা বাদর মাহ বাদর শূন্য মন্দির মোর। আমার প্রাণের ঠাকুরপো, তোমার নতুন বৌঠানের দিন ফুরালো, তার জীবনের শেষ দিন। আর তো সময় নেই আমার। মাথা ঘুরছে, চোখ বুজে আসছে। আমি দরজা বন্ধ করে দিয়েছি, টেবিলের ওপর সাজিয়ে রেখেছি আমার সেলাইয়ের বাক্সটি। জানালার পাশে ফুল গাছের টবটিতে শেষবারের মতো জল দিয়েছি। আমার নাম লেখা হাত পাখাখানি ওটা রেখে গেলাম বালিশের ওপর। গল্পের বইখানা যেটি পড়ছিলাম কদিন ধরে শেষ করতে পারলাম না। মাঝের পাতায় একটি চুলের কাঁটা গুজে রাখলাম, ওখানেই থামতে হলো যে। ঠাকুরপো, আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না, তবু লিখে গেলাম, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমার মৃত্যুর জন্যে দায়ী আমার অমোঘ নির্বোধ নিয়তি। পাপ যাকে বিদ্ধ করে না, পুণ্য যাকে বদলাতে পারে না।